আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন রকমের পরোটার রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা। অনেক বেশি লেয়ার থাকার কারণে এই পরোটার নাম দেওয়া হয়েছে লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা। মাংস, সবজি অথবা ডাল যে কোনোটা দিয়েই খাওয়া যাবে এই লেয়ার পরোটা। এমনকি শুধু এমনিতেও খাওয়া যায় এই পরোটাগুলো, দেখবেন খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। একদমই সহজভাবে সহজ করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বলে এবার রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 4 কাপ ময়দা। তবে আপনি আপনার প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এবার দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার নেড়ে সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন 4 টেবিল চামচ সয়াবিন তেল ময়দার মধ্যে দিচ্ছি। এবার হাত দিয়ে তেল ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মথে নিব। আমি নর্মাল পানি দিয়ে ময়দাটাকে মথে নিচ্ছি। আমরা সাধারণত রুটি পরোটা তৈরি করতে যেরকমভাবে ডো তৈরি করে থাকি ঠিক সেইভাবেই ডোটাকে তৈরি করে নেব। দেখতেই পারছেন আমি ঠিক সফট একটা ডো তৈরি করেছি। এবার এই ডোটাকে আমি একটা ভেজানো সুতির কাপড় দিয়ে ঢেকে রাখব 30 মিনিটের মতো। তাতে করে ডোটা আরও নরম এবং সফট হবে। এই বাটিতে আমি হাফ কাপ সয়াবিন তেল নিয়েছি। এবার তেলের মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখন কর্নফ্লাওয়ারটাকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এই তো 30 মিনিট পর ময়দার ডোটাকে নিয়ে নিলাম। এবার আবার খুব ভালোভাবে ডোটাকে মথে নিব। ডোটা কিন্তু আগের থেকে আরও বেশি সফট হয়ে গিয়েছে। এবার আমি ডোটা দিয়ে যতগুলো রুটি তৈরি করব ঠিক ততগুলো ভাগ করে নিব একটা নাইফের সাহায্যে। এবার একটা করে ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে লেচি করে নেব। এবার সবগুলো লেচিকে একটা পাত্রে রেখে নিচ্ছি। তারপর সেখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। প্রথমে বোর্ডের মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, তারপর লেচির উপরে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার পাতলা করে একটা বড় রুটি বেলে নিব। এই তো রুটিটা বেলে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন রুটিটা কীরকম পাতলা করতে হবে। এখন আমি রুটিটার উপরে সেই মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর তেলের সেই মিশ্রণটা থেকে 1 টেবিল চামচ তেলের মিশ্রণ দিয়ে নিচ্ছি। এবার ব্রাশ দিয়ে তেলের মিশ্রণটাকে রুটির সব সাইডে লাগিয়ে নিচ্ছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে রুটিটাকে একদম চিকন চিকন করে কেটে নিব। রুটিটাকে যত বেশি চিকন করে কেটে নিব, পরোটাগুলো তত বেশি লেয়ার লেয়ার হবে আর দেখতেও খুব ভালো লাগবে। আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে এইরকমভাবে নাইফ দিয়েও কেটে নিতে পারেন। পুরোটা রুটি যখন কাটা হয়ে যাবে তখন কাটা রুটিগুলোকে এভাবে জড়ো করে নিতে হবে, একটা লম্বা লেচির মতো করে নিতে হবে। এবার এই লম্বা লেচিটাকে টেনে আর একটু লম্বা করে নিচ্ছি। এবার হাতের মধ্যে পেঁচিয়ে আবার গোল করে নিচ্ছি। এভাবে করে সবগুলোকে রেডি করে নেব। এবার আমি একটা ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা পরোটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে আরও একটু বড় অথবা ছোট করে তৈরি করতে পারেন। আপনাদেরকে আরেকটি নিয়মে পরোটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এভাবে বেলনি দিয়ে বেলেও পরোটাগুলো তৈরি করতে পারেন।
আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখনই কিন্তু পরোটার লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এখন আমি পরোটাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান আমি আগে থেকেই গরম করে নিয়েছি। এবার এই গরম প্যানের মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিব না। প্রথমে আমি পরোটাটাকে দুই পাশ হালকা করে ভেজে নেব। দুই পাশ কিছুটা ভাজা হলে তারপর পরিমাণ মতো তেল দিব। এইবার দুই পাশ খুব সুন্দর করে মুচমুচে করে পরোটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটার লেয়ারগুলো সুন্দরভাবে খুলে খুলে যাচ্ছে। ঠিক একইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব। পরোটা গরম থাকা অবস্থায় ঠিক একইভাবে সবগুলো পরোটাকে হালকা হাতে প্রেস করে নিতে হবে। এতে করে পরোটার লেয়ারগুলো আরও সুন্দরভাবে খুলে যাবে। আমি আপনাদেরকে পরোটার লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লেয়ারগুলো আরও সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রতিটা লেয়ারই কিন্তু একদম স্পষ্ট সুন্দরভাবে খুলে গিয়েছে। দেখেই তো নিলেন কত সহজে একদম হোটেল স্টাইলে পারফেক্ট লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেল। এবার আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সঙ্গে এই পরোটাগুলোকে সার্ভ করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই লাচ্ছা পরোটার রেসিপিটি খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন, আজ বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।